হিফজুল কোরআন বিভাগে হাফেজ ইব্রাহিম খলিল পুরা বাংলাদেশের দ্বিতীয় স্থান, পুরা বাংলাদেশের দ্বিতীয়। এটা মাদ্রাসার বোর্ড পরীক্ষা, এটা এখানে এমন না যেটা আমরা পাঁচটা সাতটা মাদ্রাসা মিলে পরীক্ষা নিয়েছি, বিষয়টা এমন না। ইব্রাহিম খলিল পুরা বাংলাদেশের দ্বিতীয় স্থান। হাফেজ সৈয়দ আবদুল্লাহ পুরা বাংলাদেশের তৃতীয় স্থান। মহিলা শাখায় মেধা তালিকায় আছে হাফেজা হাবিবা বিনতে নজরুল, হাফেজা হাবিবা বিনতে নজরুল, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম। ঈশান স্টেজে থাকো, ঈশান স্টেজে থাকো। আঞ্চলিক বোর্ড পরীক্ষা, আঞ্চলিক বোর্ড পরীক্ষায় যারা মেধা তালিকায় আছে তোমরা সামনে চলে আসো। ওমর রায়হান হামজা, ওমর রায়হান হামজা দ্বিতীয় স্থান। আমাদের ডেমরা যাত্রাবাড়ি থানাতে যে বোর্ড পরীক্ষা হয় ওই বোর্ড পরীক্ষাতেও আমাদের ওমর রায়হান হামজা সে দ্বিতীয় স্থান অর্জন করেছে। মোহাম্মদ রেজাউল করিম দ্বিতীয় স্থান অর্জন করেছে। মোহাম্মদ আবদুল্লাহ চতুর্থ স্থান। এই অর্জনগুলো আমাদের প্রাতিষ্ঠানিক না, এগুলো কেন্দ্রীয় পর্যায়ের পরীক্ষার ফলাফল। রুবায়াত আলী রুকু ষষ্ঠ স্থান, রুবায়াত আলী রুকু ষষ্ঠ স্থান। যাদের নাম স্ক্রিনে যাদের ছবি দেখানো হয়েছে তোমরা সামনে চলে আসো। আফফান ইবনে করিম, আফফান ইবনে করিম সে ষষ্ঠ স্থান। কামরুজ্জামান চতুর্থ স্থান, কামরুজ্জামান চতুর্থ স্থান। মোহাম্মদ আবদুল্লাহ মুন্না অষ্টম স্থান। মোহাম্মদ ইব্রাহিম নবম স্থান। মোহাম্মদ সাজিদুর রহমান সাদ সপ্তম স্থান।
মুরাদ উল্লাহ, ঠিকানা রহমতপুর। আফফান বিন করিম দ্বিতীয় স্থান, পিতা মোহাম্মদ রেজাউল করিম, ঠিকানা ডগাইর নূর মসজিদ।
গজলটা চালান হুমায়ুন সাহেব, গজল চালান।
ইব্রাহিম।
আবু হুরাইরাতে, Madrasha Abu Hurayra তে, Madrasha Abu Hurayra তে, Madrasha Abu Hurayra তে। কোরআন হাদিস পড়তে এসো, ইলম কালাম শিখতে এসো।
আচ্ছা তোমরা একটু একসাথে দাঁড়াও, একসাথে দাঁড়াও। ঈশান কোথায়? ঈশান,
কোরআন হাদিস পড়তে এসো, ইলম কালাম শিখতে এসো।
জুনায়েদ কোথায়? ঈশান, জুনায়েদ ভাই।
Madrasha Abu Hurayra তে, Madrasha Abu Hurayra তে, Madrasha Abu Hurayra তে, Madrasha Abu Hurayra তে। কোরআন হাদিস পড়ে তুমি, ইলম কালাম শিখে তুমি অনেক বড় হবে, মা বাবার স্বপ্ন গড়বে তুমি। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, পারবে তুমি, চলে এসো মাদ্রাসা আবু হুরায়রাতে।
হয়েছে না? আমরা আলহামদুলিল্লাহ বলি।
কোরআন হাদিস পড়তে এসো, ইলম কালাম শিখতে এসো।
জি ঠিক আছে, যাও
কোরআন হাদিস পড়তে এসো, ইলম কালাম শিখতে এসো।
যাও ঈশান যাও।
মাদ্রাসা আবু হুরায়রাতে, মাদ্রাসা আবু হুরায়রাতে, মাদ্রাসা আবু হুরায়রাতে, মাদ্রাসা আবু হুরায়রাতে।